জাতি হারিয়েছে একজন অভিভাবক, এমনটাই বললেন হানিফ সংকেত। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন উপস্থাপক ও নির্মাতা হানিফ সংকেত। তার মৃত্যুতে শোক ও সমবেদনা জানিয়ে হানিফ সংকেত লেখেন, সর্বজনন শ্রদ্ধেয় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ তিরিশ ডিসেম্বর ভোর ছয়টায় আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছেন। আপোষহীন নেত্রী খালেদা জিয়ার অবদান তুলে ধরে হানিফ সংকেত লেখেন, তার এই মৃত্যুতে জাতি হারিয়েছে একজন অভিভাবক। দেশ ও জাতির কল্যাণের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। শোক ও সমবেদনা প্রকাশ করে এই উপস্থাপক আরও লেখেন, তার এই মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তার শোকাবহ পরিবার সব সদস্যের প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা। সো ভিউয়ার্স, হানিফ সংকেতের কথাগুলোকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন কিন্তু আমাদের কমেন্ট বক্সে।